কি আপনার লাউ খেতে ভাই কইয়া লাভ নাই আমি কালকে সন্ধ্যা পর্যন্ত আমি জমিন কাজ করিয়া গেছি আমি র্যান্ড রেকা সেরা বছরের দশ হাজার করে আমি দেই এই পাঁচ ঘন্টা জায়গা আমি লাউ করছি অহন দেখা গেল আমার একটা ছেলে ইয়া টুয়েলভে পড়ে তারে লইয়া কোনো মতে আমি অসুস্থ মানুষ অপারেশনের রুগীগত বছর অপারেশন হয়েছি অহন আমি এতটা আমি পরিশ্রম করতাম পারি না অহন দেখা গেলো কালকে আমি সন্ধ্যা পর্যন্ত আমি জমিন কাজ কইরা গেছি আজটা সকালে দেখি আমার লাউকেতের গাছটি সবজি কাটতে দিছি আমি ওখানে কি করতাম ওখানে একবার নষ্ট হয় ভগবান মানে বন্যা হইয়া শেষ হয়ে থাকা তারপরে খরা শেষ হয়ে যা। অক্ষণ দেখা গেল আমার ওখানে গাছটি এরমভাবে আমি উড়াইছি পোলাটা লই এরম পরিশ্রম করিয়া ওখানে আমার গাছ একবারে কাঠটা ধ্বংস করে দিয়েছি ওখানে কী করতাম আমি আমি তো আর কোনো উপায় দেখি না আমি অন রাস্তা বইয়ে গেছি হয়নি কারুর আমি এমন আমি ক্ষতি করছি আমার মনে আইয়ে না বা আমার এরম ক্ষতি করতে পারবো আমি আজকে বেশ কয়েক বছর ধরে আমি করি জমিটি আমার দিন এরম করছে না এখন দেখা গেল মানে আমার ব্লাউ ক্ষেত্রে এরমভাবে ধ্বংস করিয়া দিল এই ফুল করা আইতাস আপনার নাম কি

অহনে আজকে আমার হয়েছে কালকে আরেকজনের হইব তা আমার মতো কৃষকেরই তো এইভাবে ক্ষতি করবো যাতে এরকম না হয় আর আমি কিভাবে বাঁচতে পারি আমি ন্যায্য বিচারটা আমি চাই আপনার ছেলেও তো দেখি বাজারে হ্যাঁ তো আমি অসুস্থ মানুষ আমি পারি না ছেলেটা লইয়া টুকটাক এর করি বাজারও বইয়া বইয়ে কোন স্কুলে চললাম হাই স্কুল আকাশ দেবনাথ বাট বল বেপরে আপনারা পিতা পুত্র দুজনে মিললে লাভ গ্যাস করে মিললে লাভ গ্যাস টিকে খট্যাক